বিরোধিতা সত্ত্বেও চট্টগ্রাম বন্দরের নিয়ন্ত্রণ বিদেশিদের হাতে এগিয়ে যাচ্ছে। এর মাধ্যমে বাংলাদেশের সমুদ্র বন্দর, যেটাকে একটা দেশের অর্থনীতির প্রাণ শক্তি বলা হয়, সেটা হঠাৎ করেই অন্য একটা দেশের হাতে চলে যেতে পারে। এমন ঘটনার একটা জলজ্যান্ত উদাহরণ আমাদের দক্ষিণ এশিয়াতেই আছে। শ্রীলঙ্কার হাম্বানটোটা বন্দরের গল্পটা ঠিক তেমনই।
Will achieve the Hambantota Port.
China is taking over the Hambantota Port in Sri Lanka.
এটা ছিল মূলত একটা ঋণের খেলা, যে খেলাটায় শ্রীলঙ্কা হেরে গিয়েছিল।
China's debt trap. Port has been leased to China for ninety-nine years.
শ্রীলঙ্কার হাম্বানটোটা বন্দরের যে ঐতিহাসিক পরিণতি, সেটা বাংলাদেশের জন্য এক অশনি সংকেত হিসাবে দেখা যেতে পারে। আমাদের চট্টগ্রাম বন্দর বা মংলা বন্দর, যেটা আমাদের দেশের অর্থনীতির হৃৎপিণ্ড, ভুল সিদ্ধান্তের কারণে যদি এগুলোর নিয়ন্ত্রণ এখন বিদেশিদের হাতে চলে যায়, তাহলে সেটা বাংলাদেশের জন্য ঠিক কতটা ভয়াবহ হবে, কোথায় গিয়ে দাঁড়াবে আমাদের দেশের অর্থনীতির ভবিষ্যৎ। আজকের ভিডিওতে আমরা সেটা বুঝতে চেষ্টা করব আর জানব শ্রীলঙ্কার হাম্বানটোটা বন্দর কিভাবে চীনের হাতে চলে গিয়েছিল। দু হাজার চার সালের ছাব্বিশ ডিসেম্বর ভারত মহাসাগরে ইন্দোনেশিয়ার সুমাত্রা উপকূলের সমুদ্র গর্ভে এক ভয়াবহ ভূমিকম্পের ঘটনা ঘটে।
A massive earthquake triggered a tsunami of unimaginable scale.
সেই ভূমিকম্পের ফলে সৃষ্ট সুনামি দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার উপকূলবর্তী দেশগুলোতে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালায়। এই সুনামিতে সবচেয়ে ক্ষতিগ্রস্ত দেশগুলোর মধ্যে শ্রীলঙ্কা ছিল অন্যতম। তো সে সময় শ্রীলঙ্কার দক্ষিণ ও পূর্ব উপকূলীয় অঞ্চল, বিশেষত হাম্বানটোটা, বড় ধরনের প্রাণহানি ও সম্পদের ক্ষতির সম্মুখীন হয়। তো সেই সুনামির ক্ষয়ক্ষতির পর হাম্বানটোটা অঞ্চলের পুনরুদ্ধার ও অর্থনৈতিক উন্নয়নের জন্য শ্রীলঙ্কা বিভিন্ন উন্নয়ন পরিকল্পনা হাতে নেয়। তারই অংশ হিসাবে দুই হাজার আট সালে এসে শ্রীলঙ্কা হাম্বানটোটা অঞ্চলে একটি বন্দর নির্মাণের উদ্যোগ গ্রহণ করে। তবে এত বড় প্রকল্প বাস্তবায়নের জন্য যে অর্থের প্রয়োজন, সেই পরিমাণ অর্থ সম্পদ শ্রীলঙ্কার হাতে ছিল না। ঠিক সে সময় এগিয়ে আসে চীন এবং শ্রীলঙ্কাকে ঋণ দেওয়ার প্রস্তাব দেয়। চীনের এক্সিম ব্যাংক থেকে তিনশো সাত মিলিয়ন ডলারের ঋণ নিয়ে বন্দর নির্মাণ শুরু হয়। কিন্তু এই ঋণের একটা শর্ত ছিল, নির্মাণ করবে চীনেরই কোম্পানি China হারবার ইঞ্জিনিয়ারিং। এখন প্রশ্ন হচ্ছে, চীনের এই ঋণ সহায়তা বা বিনিয়োগ, এটা কি শ্রীলঙ্কাকে সাহায্য করার জন্য ছিল, নাকি এর পেছনে লুকিয়ে ছিল গভীর ভূরাজনৈতিক পরিকল্পনা? শ্রীলঙ্কা ভেবেছিল বন্দর থেকে আয় হবে এবং ঋণ শোধ করা যাবে, কিন্তু বাস্তবতা হচ্ছে বন্দরটি সেরকম প্রত্যাশিত ব্যবসা করতে পারেনি। দুই হাজার বারো সালে মাত্র চৌত্রিশটি জাহাজ ভিড়েছিল হাম্বানটোটা বন্দরে, যেখানে কলম্বো বন্দরে সে সময় হাজার হাজার জাহাজ আসত। যার ফলে দেখা যায় ঋণের কিস্তি পরিশোধ করাই শ্রীলঙ্কার জন্য অসম্ভব হয়ে পড়ে। এবং দুই হাজার সতেরো সালে শ্রীলঙ্কা বাধ্য হয়ে হাম্বানটোটা বন্দরের সত্তর শতাংশ শেয়ার চীনের রাষ্ট্রীয় প্রতিষ্ঠান China মার্চেন্টস পোর্ট হোল্ডিং কোম্পানিকে নিরানব্বই বছরের জন্য লিজ দিয়ে দেয়। প্রায় একশো দশ কোটি ডলারের বিনিময়ে হাম্বানটোটা গভীর সমুদ্র বন্দরের নিয়ন্ত্রণ এবং উন্নয়নের জন্য চীনের সাথে একটি চুক্তি করে শ্রীলঙ্কার সরকার।
Let me show you what we're all about. Follow me.
চুক্তির শর্ত অনুযায়ী চীনা কোম্পানি বন্দর সংলগ্ন আরও পনেরো হাজার একর জমিও শিল্পাঞ্চল গড়ার জন্য ইজারা পায় এবং এর জন্য ওইসব এলাকা থেকে হাজার হাজার গ্রামবাসীকে উচ্ছেদ করা হয়, যেটা এই স্থানীয় জনগণের জীবন ও জীবিকার উপরে গভীর নেতিবাচক প্রভাব ফেলে। এখন দেখেন, এটা কি শুধু শ্রীলঙ্কার বন্দর হাতছাড়া হয়ে যাওয়ার গল্প, নাকি দেশটির সার্বভৌমত্বের উপর একটি বড় আঘাত? কারণ হাম্বানটোটা বন্দর কেবল বাণিজ্যের জন্য নয়, চীন এখন সেখানে সামরিক উপস্থিতিও বাড়াচ্ছে। দুই হাজার বাইশ সালে চীনের সামরিক নজরদারি জাহাজ ইউয়ান ওয়াং ফাইভ হাম্বানটোটা বন্দরে ভিড়েছে, যা ভারতসহ আন্তর্জাতিক মহলে উদ্বেগ সৃষ্টি করেছে। অন্যদিকে চীন ভারত মহাসাগরের এই হাম্বানটোটা বন্দরটিকে তাদের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ পরিকল্পনার একটি গুরুত্বপূর্ণ অংশ হিসাবে গড়ে তুলছে। এবার বলেন, এই হাম্বানটোটা বন্দরের ঘটনায় শ্রীলঙ্কার ভুলটা কি ছিল? আপনি অনেক কিছু বলতে পারেন, তবে তাদের প্রধান ভুলটাই ছিল ভুল পরিকল্পনা এবং চীনের ঋণের উপর অতিরিক্ত নির্ভরশীলতা। ভেবে দেখুন, এই প্রকল্পটি শুরু করার আগেই যদি শ্রীলঙ্কা এর যথাযথ সম্ভাব্যতা যাচাই করত যে বন্দরটির বাণিজ্যিক কার্যক্রমটি ঠিক কতটা লাভজনক হবে, সেটা যদি শ্রীলঙ্কা করত, চীনের ঋণের ফাঁদে পড়ে এত বড় অর্থনৈতিক সংকটের মুখোমুখি হতে হতো না। এখন এই বন্দরটার নিয়ন্ত্রণ চীনের হাতে চলে যাওয়ায় শ্রীলঙ্কার কি কি ক্ষতি হলো? প্রথমত অর্থনৈতিক ক্ষতি, অর্থাৎ যে লাভের আশায় শ্রীলঙ্কা এই বন্দরটি প্রতিষ্ঠা করেছিল তার কোনো কিছুই অর্জন হয়নি, কিন্তু এর বদলে ঋণের বোঝা শ্রীলঙ্কাকে দেউলিয়াত্বের দ্বারপ্রান্তে নিয়ে যায়। যেমন দেখুন, দু হাজার বাইশ সালে শ্রীলঙ্কার বৈদেশিক মুদ্রার রিজার্ভ প্রায় শূন্য হয়ে যায়, জ্বালানি ও খাদ্য সংকট দেখা দেয়। দ্বিতীয়ত সার্বভৌমত্বের ক্ষতি। বুঝতেই পারছেন, শ্রীলঙ্কা কিন্তু এখন চাইলেই তার বন্দর এলাকা থেকে বিদেশি হস্তক্ষেপ সরাতে পারছে না। এর বাইরে বন্দর সংলগ্ন আশেপাশের এলাকা থেকে যে একটি বৃহৎ জনগোষ্ঠীকে উচ্ছেদ করা হলো, তাদের জীবন জীবিকা যে নষ্ট করা হলো এবং সেটার যে একটা অপূরণীয় ক্ষতি তা তো আছেই।
හම්බන්තොට ඉපදිච්ච මිනිස්සුන්ගේ භූමිය.
আরও বড় কথা, এই হাম্বানটোটা বন্দর এখন চীনের স্ট্রিং অফ পার্লস কৌশলের অংশ হয়ে উঠেছে, যার মাধ্যমে চীন এখন ভারত মহাসাগরে তাদের নৌ আধিপত্য চায়। এটা এখন শ্রীলঙ্কার জন্য কেবল আর অর্থনৈতিক ক্ষতিতেই সীমাবদ্ধ নাই, ক্রমান্বয়ে হাম্বানটোটা বন্দরের নিয়ন্ত্রণ হারানোটা শ্রীলঙ্কার জন্য একটি ভূরাজনৈতিক ক্ষতি হিসাবেও দেখা দিচ্ছে। এবার চলুন একটু তুলনামূলক আলোচনা করি যে বাংলাদেশের সমুদ্র বন্দর দিয়ে দেওয়া নিয়ে আসলে কি হচ্ছে।
চট্টগ্রাম বন্দর আমাদের অর্থনীতির মেরুদণ্ড। এটি বাংলাদেশের মোট আমদানি রপ্তানির নব্বই শতাংশ পরিচালনা করে। দেশের প্রধান সমুদ্র বন্দর হিসাবে সরাসরি ও পরোক্ষভাবে বিপুল সংখ্যক মানুষের কর্মসংস্থান সৃষ্টি করেছে এই বন্দরটি। দুই হাজার তেইশ চব্বিশ অর্থবছরে চট্টগ্রাম বন্দরের মোট রাজস্ব আয় ছিল পাঁচ হাজার পঞ্চান্ন দশমিক নয় নয় কোটি টাকা এবং এই আয়টা তার আগের অর্থবছরের তুলনায় ছিল আটশো নব্বই কোটি টাকা বেশি। এখন বিষয় হচ্ছে, এই বন্দরটি কারা পরিচালনা করবে সেটা নিয়ে ইদানিং বেশ আলোচনা সমালোচনা চলছে। এমনকি সাম্প্রতিককালে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চট্টগ্রাম পরিদর্শন করার সময় এই বন্দরের নিয়ন্ত্রণ বিদেশিদের হাতে দিয়ে দেওয়ার ইচ্ছা পোষণ করেছেন।
দিয়ে দিতে হবে বন্দর ব্যবস্থাপনা যারা পৃথিবীর সেরা যারা, তাদের হাতে দিয়ে দিতে হবে যেভাবেই হোক।
প্রধান উপদেষ্টা ও তার প্রেস সচিব সাম্প্রতিক সময়ে বন্দর নিয়ে যেসব বক্তব্য দিয়েছেন তা থেকে ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে চট্টগ্রাম বন্দরের নিউমুরিং টার্মিনালের ব্যবস্থাপনার দায়িত্ব বিদেশি প্রতিষ্ঠানকেই দেওয়া হচ্ছে। এখন শুধু চট্টগ্রাম বন্দরই না, আমরা কিন্তু ইতোমধ্যেই জানতে পেরেছি চীন মংলা বন্দর আধুনিকায়ন প্রকল্পের জন্য প্রায় চারশো মিলিয়ন ডলার ঋণ দিতে চায়। এখানে আমরা কিন্তু প্রশ্ন করতেই পারি, এই যে বাংলাদেশের বন্দরগুলো ধীরে ধীরে বিদেশিদের হাতে চলে যাওয়ার একটা ঝুঁকি সৃষ্টি হয়েছে, তাতে কি বাংলাদেশের পরিস্থিতি কোনোভাবে শ্রীলঙ্কার মতো হতে পারে? আপনি ভেবে দেখুন, শ্রীলঙ্কার হাম্বানটোটা বন্দরের যে পরিণতি হয়েছে সেটার সাথে কিন্তু আমরা এখন চাইলে মিলিয়ে দেখতে পারি বাংলাদেশের বন্দরগুলোর ভবিষ্যৎ পরিণতি কোন পথে যাচ্ছে। হাম্বানটোটা বন্দর দু হাজার দশ সালে চালু হয়, কিন্তু দুই হাজার বিশ সালে মাত্র one point eight million ton cargo পরিচালনা করে। অন্যদিকে দুই হাজার তেইশ চব্বিশ সালে একশো তেইশ মিলিয়ন টন কার্গো পরিচালনা করেছে এই চট্টগ্রাম বন্দর। অর্থাৎ এর থেকে বুঝতেই পারছেন, শ্রীলঙ্কার জন্য হাম্বানটোটা বন্দর যতটা না গুরুত্বপূর্ণ ছিল, তার থেকেও বাংলাদেশের জন্য এই চট্টগ্রাম বন্দর বেশি গুরুত্বপূর্ণ। তাহলে চিন্তা করুন, হাম্বানটোটা বন্দর চীনের নিয়ন্ত্রণে চলে যাওয়ায় শ্রীলঙ্কার জন্য যে ভূরাজনৈতিক সমস্যার সৃষ্টি করেছে, তেমনিভাবে চট্টগ্রাম বন্দরের বিভিন্ন টার্মিনাল যদি বিদেশিদের হাতে চলে যায়, তবে কি বাংলাদেশ কৌশলগতভাবে বিদেশি শক্তির প্রভাব ও নিরাপত্তা ঝুঁকিমুক্ত থাকতে পারবে? দেখুন, আরেকটা বিষয়, শ্রীলঙ্কার হাম্বানটোটা বন্দরের নির্মাণ কার্যক্রম যখন শুরু হয় তখন স্থানীয় বিশেষজ্ঞরা এর শুরু থেকেই বিরোধিতা করছিলেন, কিন্তু তখন শ্রীলঙ্কার সরকার কোনো ধরনের সমালোচনায় কানে নেয়নি। একইভাবে বাংলাদেশেও এখন বিভিন্ন মহল থেকে আলোচনা সমালোচনা হচ্ছে যাতে বন্দরগুলোর নিয়ন্ত্রণ বিদেশিদের হাতে দিয়ে দেওয়া না হয়। এমনকি চট্টগ্রাম বন্দর পরিচালনার দায়িত্ব বিদেশিদের হাতে না দিতে হাইকোর্টেও রিট করা হয়েছে। সর্বশেষ তথ্য হচ্ছে, বাংলাদেশের সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এ বিষয়ে তার মতামত জানিয়েছেন। তিনি বলেছেন, এখানে স্থানীয় মানুষ ও রাজনৈতিক নেতাদের মতামত প্রয়োজন হবে। রাজনৈতিক সরকারের মাধ্যমে এ ধরনের সিদ্ধান্ত নেওয়া উচিত। এখন বিভিন্ন মহল থেকে নানামুখী এ জাতীয় আলোচনা সমালোচনার পরেও অন্তর্বর্তীকালীন সরকার চট্টগ্রাম বন্দরের নিয়ন্ত্রণ বিদেশিদের হাতে দেওয়ার ব্যাপারে কি সিদ্ধান্ত নেয় সেটাই হবে আমাদের দেখার বিষয়। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওতে আমি বলতে চেষ্টা করেছি শ্রীলঙ্কার হাম্বানটোটা বন্দর চীনের নিয়ন্ত্রণে চলে যাওয়া এবং সেটা থেকে সৃষ্ট শ্রীলঙ্কার যে সার্বভৌমত্বের হুমকি তা কি কোনোভাবে বাংলাদেশের সাথে সংশ্লিষ্ট কিনা। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনারা আপনাদের মতামত কমেন্টে আমাকে জানাবেন। আপনাদের সাথে খুব শীঘ্রই পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।